আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে একক প্রার্থী না দিয়ে সম্মিলিতভাবে ভোট যুদ্ধে নামার পরিকল্পনা করছে দেশের বিভিন্ন ইসলামী রাজনৈতিক দল। সাম্প্রতিক সময়ে কয়েকটি সম্মুখ সারির দলের আহ্বানে একমত হয়েছে আরও কিছু ক্ষুদ্র দল। সংশ্লিষ্ট সূত্র জানায়, যে কোনো সময় কেন্দ্রীয়ভাবে এই নির্বাচনী ঐক্যের আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। তবে প্রশ্ন রয়ে গেছে, এই একত্রিত দলগুলো নির্বাচনে কিভাবে অংশ নেবে, কী নাম ব্যবহার করবে বা কোন প্রতীকেই বা ভোট চাইবে তারা। বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে জোট গঠনের রীতির ইতিহাস বেশ দীর্ঘ। স্বাধীনতার পরবর্তী সময় থেকেই বিভিন্ন দল নির্বাচনের সময় কৌশলগত ঐক্যে আসতে দেখা গেছে। তবে সবচেয়ে সুগঠিত এবং কার্যকর নির্বাচনী জোট গঠিত হয় ২০০১ সালের জাতীয় নির্বাচনে, যেখানে বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী ঐক্যজোট এবং জাতীয় পার্টি একত্রে নির্বাচন করে বিশাল ব্যবধানে বিজয় অর্জন করে। বর্তমানেও সেই পুরনো ছকে ফিরে যেতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ও অন্যান্য ইসলামী দল। পিছনের পর্দায় চলছে সক্রিয় আলোচনা ও সমন্বয়। দীর্ঘদিন ধরেই জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ চাচ্ছে ইসলামী ভাবধারার দলগুলোকে একই প্ল্যাটফর্মে নিয়ে আসতে। যেসব ইসলামী দলের নির্বাচন কমিশনের অনুমোদন রয়েছে এবং যারা একটি নির্দিষ্ট ভোট ব্যাংক গড়ে তুলতে সক্ষম হয়েছে, তাদেরকে কেন্দ্র করে গঠিত হবে এই নতুন জোট। তবে নির্বাচন কমিশন কোনো জোটকে সরাসরি অনুমোদন দেয় না। কমিশনের স্বীকৃতি শুধু নিবন্ধিত রাজনৈতিক দল এবং তাদের প্রার্থীদের জন্যই প্রযোজ্য। তবে এই জোটে থাকা দলগুলো নির্বাচনকালীন কৌশলে একজোট হলেও তারা নিজ নিজ দলের ব্যানার এবং প্রতীকেই প্রতিদ্বন্দ্বিতা করবে। অর্থাৎ দলীয়ভাবে সম্মতির ভিত্তিতে বিভিন্ন আসনে একক প্রার্থী দাঁড় করানো হবে, কিন্তু সেই প্রার্থী নিজস্ব দলীয় প্রতীক ব্যবহার করবে। অন্যান্য জোটসঙ্গী দল সেই প্রার্থীর পক্ষে প্রচারণা চালাবে। একটি উদাহরণ দিলে বিষয়টি পরিষ্কার হবে। ধরা যাক, বরিশাল ৫ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা তুলনামূলকভাবে বেশি। সেক্ষেত্রে জোটের অন্যান্য দল ইসলামী আন্দোলনের প্রার্থীকে সমর্থন জানিয়ে সেখানে নিজস্ব প্রার্থী দেবে না। ওই প্রার্থী তার দলের প্রতীক হাতপাখা নিয়েই ভোটে অংশ নেবেন। জামায়াতে ইসলামী, খেলাফত মজলিস কিংবা খেলাফত আন্দোলনের নেতাকর্মীরা ওই প্রার্থীর জন্য নির্বাচনী মাঠে কাজ করবেন। এই জোট কোনো একক সংগঠনের মতো পরিচালিত হবে না, বরং একটি সমন্বিত প্রচেষ্টার ফল হিসেবে অংশগ্রহণকারী বিভিন্ন দল পারস্পরিক বোঝাপড়া ভিত্তিতে সমর্থন বিনিময়ের কৌশল গ্রহণ করবে। এর মূল লক্ষ্য হল একই মতাদর্শের দলগুলো যেন নিজেদের ভোট একে অপরের বিপক্ষে ভাগ করে না দেয়। যেমন, যেখানে জামায়াতে ইসলামী প্রার্থী দেবে, সেখানকার ইসলামী আন্দোলন বা অন্য জোটসঙ্গী দলের ভোটাররাও তাকে সমর্থন করবে। ঠিক তেমনভাবেই ইসলামী আন্দোলনের প্রার্থীর জন্য জামায়াতের সমর্থকরাও ভোট দেবেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ধরনের সমন্বিত কৌশল কেবল একটি দলের জন্য নয়, বরং সব ইসলামী দলগুলোর জন্য একটি সমান সুযোগ সৃষ্টি করবে। নির্বাচনী বাস্তবতায় নিজেদের প্রাসঙ্গিকতা ধরে রাখার ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।